আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা আইসার ব্র্যান্ডের এগারো চোদ্দো প্রো গাড়ি, এগারো চোদ্দো গাড়ি। যারা এগারো চোদ্দো গাড়ি কেনার ইচ্ছুক আছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা রাত্রে ভিডিও করলাম, আজকে রাত্রে, তাই ভিডিওটা একটু ঘোলা ঘোলা এসেছে, তারপরে একটু কষ্ট করে দেখবেন, অবশ্যই সব কিছু তুলে ধরা আছে। আইসার এগারো চোদ্দো রানিং গাড়ি, কাগজপাতি কমপ্লিট, ষোলোর লাস্টের মডেল, সিক্স গিয়ারের গাড়ি। হলো সিক্স গিয়ারের আইসার এগারো চোদ্দো গাড়ি। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এভরিথিং সাইড ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট আছে, গাড়িটা রানিং। যারা এগারো চোদ্দো গাড়ি কেনার ইচ্ছুক আছেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করবেন। টায়ারটাও একদম নতুন, একদম ফ্রেশ। তবে আপনাদের জন্য রাত্রে ভিডিওটা তুলে ধরা হয়েছে, যেটুকু পারছি একটুকু তুলে ধরছি। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে এসে বাদ বাকিটা দেখবেন। দাম দর সব কিছু তুলে ধরা আছে, সব কিছু উঠাই ধরে আছে, ধরা আছে, সব কিছু মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। বাদ বাকি আপনাদেরকে গাড়ির সামনাসামনি এসে করতে হবে। গাড়িটা হলো ষোলোর লাস্টের মডেল, কাগজপাতি কমপ্লিট আছে, আগা আইসার এগারো চোদ্দো সিক্স গিয়ারের গাড়ি। যারা সিক্স গিয়ারের গাড়ি খুঁজছেন তারা দ্রুত দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে চলে আসবেন। গাড়িটা কিন্তু আমি রাত্রে ভিডিও করছি, তাই স্পষ্ট আপনাদেরকে দেখাইতে পারছি না, বাদ বাকিটা আপনারা সামনাসামনি এসে দেখতে পারবেন। আজকে রাত্রের ভিডিও করা। তবে গাড়িটার দাম মহাজনকে দিতে হবে তেরো লক্ষ টাকা, তেরো লাখ টাকা মালিককে দিতে হবে। কাগজপাতি কমপ্লিট, গাড়ি রানিং, ফ্রেশ কন্ডিশন। এখনই টিপ থেকে আসলে এসে থামাইলো আর আমি ভিডিও করে নিলাম। বিস্তারিতর জন্য হটলাইন সেবা, গাড়ি একদম ফ্রেশ, বিস্তারিত হটলাইন।